একটা সময় ছিল সকাল মানে হতো Doraemon, বিকেল মানে হতো শিনচান, আর ছুটির দিন মানে টিভির সামনে বসে অগি বা ড্রাগন বল জেট। সেই সব দিনগুলো আজ এখন স্মৃতিতে রয়ে গেছে, কিন্তু কার্টুনগুলো এখন আমাদের হৃদয়ে জীবন্ত। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন আমাদের শৈশবের অনেক প্রিয় কার্টুনগুলো আজ আর দেখা যায় না কেন? কোথায় গেল সেই কার্টুনগুলো? আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি। তাই নতুন দর্শকেরা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো এই লিস্টে দশ নম্বর অবস্থানে রয়েছে শিনচান কার্টুনটি। বন্ধুরা, এই শিনচান কার্টুনটি ভারতের হাঙ্গামা টিভি চ্যানেলে এবং ডিজনি চ্যানেলে দেখানো হয়েছিল। আর এই কার্টুনটি জাপানের তৈরি একটি কার্টুন।
अरे वाह, तुम्हारे पास तो छोटे छोटे शीरो भी हैं। जल्दी से कैंडी बन जाओ।
বন্ধুরা, ভারতে একসময় শিনচান কার্টুনটি বন্ধ হয়ে যায়, কারণ এই কার্টুনটিতে শিশুদের জন্য অশ্লীল ও অসভ্য আচরণের উৎসব হিসেবে মনে করা হয়েছিল। আর অভিভাবকদের অভিযোগে দু হাজার আট সালে সামরিকভাবে এটি বন্ধ হয়, কিন্তু পরে সম্পাদনা করে আবার দু হাজার নয় সালে এই শিনচান কার্টুনটি ভারতে চালু করা হয়। তো এরপরে রয়েছে Doraemon কার্টুনটি।
कोई भी समझदार नहीं हो नोबिता, और समझदार बनने के लिए तुम्हें पहले पढ़ाई करनी चाहिए, समझ गए?
বন্ধুরা, এই Doraemon কার্টুনটি ভারতের হাঙ্গামা টিভি এবং ডিজনি চ্যানেলে দেখানো হয়েছিল এবং এই কার্টুনটি জাপানের তৈরি একটি কার্টুন। বন্ধুরা, এই কার্টুনটি ভারতে বন্ধ হয়েছিল কারণ নোবিতার চরিত্রকে কার্টুনে অলস ও নির্ভরশীল দেখানো হয়েছে, আর সেই কারণে অনেক বাবা মা অভিযোগ জানিয়েছে এই কার্টুনটির বিষয়ে। যদিও এটি পুরোপুরি ভারতে বন্ধ হয়নি, কিন্তু বহুবার বিতর্কে জড়িয়েছে এবং কিছু জায়গায় ব্যানও রয়েছে, মানে কিছু এপিসোড বাদ দেওয়া হয়েছে। আট নম্বর লিস্টে রয়েছে পোকেমন কার্টুনটি। বন্ধুরা, এই পোকেমন কার্টুনটি ভারতের কার্টুন নেটওয়ার্ক চ্যানেল এবং হাঙ্গামা টিভিতে দেখানো হয়েছে।
देखो मैंने कुछ नहीं किया है। हाँ?
यही तो प्रॉब्लम है, तुमने कुछ नहीं किया।
আর এই কার্টুনটি জাপানের তৈরি একটি কার্টুন।
हाँ हाँ।
বন্ধুরা, এই কার্টুনটি ভারতে বন্ধ হয়েছিল তার কারণ এপিসোড আটত্রিশ দেখে জাপানের শত শত শিশু অসুস্থ হয়ে পড়েছিল, যার ফলে ভারতের কিছু সময়ের জন্য বন্ধ রাখা হয় এই কার্টুনটি, কিন্তু পরে এটি আবার পুনরায় চালু করা হয়েছে। এরপরে রয়েছে ড্রাগন বল জেট। বন্ধুরা, এই কার্টুনটি ভারতের কার্টুন নেটওয়ার্ক চ্যানেলে দেখানো হয়েছে এবং এই কার্টুনটি জাপানের তৈরি একটি কার্টুন। এই কার্টুনটিতে অতিরিক্ত হিংস্র দৃশ্য, যুদ্ধ এবং কিছু অশ্লীল দৃশ্য থাকার কারণে ভারতের কর্তৃপক্ষ কিছু সময়ের জন্য এটি বন্ধ করে। ছয় নম্বর লিস্টে রয়েছে সাউথ পার্ক কার্টুনটি। বন্ধুরা, এই কার্টুনটি ভারতের কমেডি সেন্টার ও ভিএইচ ওয়ান চ্যানেলে দেখানো হয়েছিল এবং এই কার্টুনটি জাপানের তৈরি একটি কার্টুন। বন্ধুরা, এই কার্টুনটি ভারতে বন্ধ হয়েছে তার কারণ এই কার্টুনটিতে অন্তত আপত্তিকর ভাষা ও ধর্মীয় ব্যঙ্গ এবং অশ্লীল কন্টেন্টের কারণে এটি ভারতে বন্ধ হয়েছে। এরপরে রয়েছে Oggy and the cockroach কার্টুনটি।
भैया ये क्या है मामू?
पता चल जाएगा। Cockroach number two number.
বন্ধুরা, এই Oggy and the cockroach কার্টুনটি ভারতের নিউক্লিওডিয়ন এবং কার্টুন নেটওয়ার্ক চ্যানেলে দেখানো হয়েছে। আর এই কার্টুনটি ফ্রান্স দেশে তৈরি একটি কার্টুন। আর এই কার্টুনটির কিছু পর্বে অশ্লীল ইঙ্গিত বা গালাগালের মতো শব্দ ব্যবহার করার অভিযোগে ভারতীয় দর্শক ক্ষুব্ধ হয়েছে। যদিও এই কার্টুনটি পুরোপুরি ভারতে বন্ধ হয়নি, কিন্তু অনেকবার কন্টেন্ট কাটছাট করা হয়েছে। চার নম্বর অবস্থানে রয়েছে সিনবাদ দ্য সাইলোর কার্টুনটি। বন্ধুরা, এই কার্টুনটি ভারতের কার্টুন নেটওয়ার্ক চ্যানেলে দেখানো হয়েছে এবং এই কার্টুনটি জাপানের তৈরি একটি কার্টুন। এই কার্টুনটি ভারতে বন্ধ হওয়ার কারণ কার্টুনটিতে পুরনো অ্যানিমেশন ও জনপ্রিয়তা হারানোর কারণে এই কার্টুনটি বন্ধ হয়। এরপরে রয়েছে He-Man and the Master of the Universe. বন্ধুরা, এই কার্টুনটি ভারতের কার্টুন নেটওয়ার্ক চ্যানেলে দেখানো হয়েছে এবং এই কার্টুনটি আমেরিকার তৈরি একটি কার্টুন এবং এই কার্টুনটি পুরনো ধারায় অ্যানিমেশন এবং কম টিআরপির কারণে এই কার্টুনটি ভারতে বন্ধ হয়েছে। আর সেই কারণে নতুন প্রজন্মের শিশুদের কাছে এই কার্টুনটি আর আকর্ষণ ছিল না। দুই নম্বর লিস্টে রয়েছে ক্যাপ্টেন প্ল্যানেট কার্টুনটি। বন্ধুরা, এই ক্যাপ্টেন প্ল্যানেট কার্টুনটি ভারতের কার্টুন নেটওয়ার্ক চ্যানেলে দেখানো হয়েছে এবং এই কার্টুনটি আমেরিকা তৈরি একটি কার্টুন। বন্ধুরা, এই কার্টুনটি ভারতে বন্ধ হওয়ার কারণ এই কার্টুনটির টিআরপি রেটিং কমে যাওয়ায় এবং নতুন ভারতীয় কার্টুনগুলির জনপ্রিয়তা বেড়ে যাওয়ায় এই কার্টুনটিকে ভারতে বন্ধ করে দেয়। এক নম্বর লিস্টে রয়েছে টেলিটাবিস কার্টুনটি। বন্ধুরা, এই টেলিটাবিস কার্টুনটি ভারতের পোগো টিভি চ্যানেলে দেখানো হয়েছিল এবং এই কার্টুনটি আমেরিকার তৈরি একটি কার্টুন। এই কার্টুনটিতে ভারতের অনেক অভিভাবক অভিযোগ করেছিল যে এই শহরটি শিশুদের মনকে বিভ্রান্ত করছে এবং শিক্ষণীয় কিছু নেই, আর সেই কারণে এই কার্টুনটি ধীরে ধীরে ভারতীয় টিভি চ্যানেল থেকে হারিয়ে যায়। বন্ধুরা, যদি ভিডিওটা দেখে শৈশবের কথা মনে পড়ে যায় তাহলে একটা লাইক দিন আর এমন বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করুন যারা শিনচ্যান, Doraemon বা অগি অ্যান্ড the ককরোচের মতো কার্টুন দেখে বড় হয়েছে।